সম্মানিত ভিউয়ার্স, আইলাম মাছের দোকান মাছ কিনার লাগি। আপনারা দেখা আমার পিছনে মাছের দোকান, আপনাদের ভিতরে মাছ দেখাইবার চেষ্টা করবো, ভিডিওর লগে থাকবা।
আপনারা দেখরা খাখরা, খাখরা, এরপরে হয়েছে গিয়ে অক্টোপাস, এরপরে হয়েছে গিয়ে সাগরের, আরব সাগরের লবণাক্ত মাছ। আরও দেখরা আর একটা মাছ অনেক সুন্দর, অনেক নরম একটা মাছ। আর এগুলো তো আপনার সিনরা, সকলে সিনরা, একটা মাছের নাম তুনা মাছ, এটাই সাগরের লবণাক্ত মাছ। আর এখানেও অনেক সুন্দর হল মাছ সাজায় রাখা হয়েছে, অনেক সুন্দর সুন্দর আপনার রূপচাঁদা, এরপরে আরব সাগরের মাছ। আর এই মাছটার নাম হয়েছে সুলতান ইব্রাহিম, অনেক মজার একটা মাছ। আর এটা গাগট মাছ দেখরা, আর অনেক মাছ সাজায় রাখা হয়েছে। আর এই যে বড় মাছ যেটা দেখা, এটা কিংফিশ, এটা আরব সাগরের কিংফিশ। অনেক সুন্দর সুন্দর মাছ, তরতাজা ফ্রেশ মাছ। সকাল সকাল আইলাম মাছ লওয়ার লাগে মাছের মার্কেটও, ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। অনেক সুন্দর সুন্দর মাছ দেখলানি, কত বড় বড় খাখরা, এগুলা আরবিয়ানদের প্রিয় একটা খাবার। অনেক বড় বড় খাখরা। আর এটা কিংফিশ, আপনারা দেখছেন আগে, অনেক বড় কিংফিশ। আর এই ফিশটা খাইতে অনেক সুস্বাদু, ফ্রাই করে খাইলে অনেক মজা। আর এটা দেখরা আপনারা বাংলাদেশের মখা মাছ, আমরা সিলেটের ভাষায় মখা মাছ একটা। তো ভিডিওটি যারা দেখছেন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা। আল্লাহ।